অত্যাচার করেছি নফসির উপরে, জুলুম করেছি নফসির উপরে, আপনি যদি মাফ না করেন, আপনি যদি ক্ষমা না করেন, আমি আদম ক্ষতিগ্রস্তদের দলভুক্ত হয়ে যাব। আব্বা জানের রোনাজারি, আব্বা জানের চোখের পানি, আব্বা জানের রোনাজারি, আব্বা জানের চোখের পানি আল্লাহ পাকের দরবারে কবুল হয় না। ও আমার ভাইরা, তিনশত বছর মতান্তরে সাড়ে তিনশত বছর রোনাজারি করার পরে আব্বা জানের দোয়া মক্কা শরীফে আরাফাতে ময়দানে অবস্থিত জাবালুর রহমত নাও পাহাড়ের চূড়ায় আব্বা জানের দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গেল।
হুকুম অমান্য করেছেন, একটা কেঁদেছেন সাড়ে তিনশো বছর। আমরা সেই আদমের সন্তান তো নাকি? আমরা আল্লাহর হুকুম অমান্য করেছি কটা? কেঁদেছেন কটা দিন? আজকে রাতে যদি মৌত হয়ে যায়, বাবা হতে পারে না, পারে না।
ও আমার ভাইরা, আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেছেন, ও আমার বান্দারে, হাসো কম কাঁদো বেশি। ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। ও আমার বান্দারে, হাসো কম কাঁদো বেশি। যত বেশি হাসবেন দিলটা মরে যাবে, অন্তরটা মরে যাবে, আল্লাহর ভয় থাকবে না, জাহান্নামের ভয় থাকবে না, আযাবের ভয় থাকবে না। যত বেশি কাঁদবেন মরা দিলটা জিন্দা হয়ে যাবে।
চৈত্র মাস, বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাসে জমিন মরে যায়, দেখবেন জমিন ফেটে কি হয়, চৌচির হয়ে যায়। আবার যখন আষাঢ় মাস, শ্রাবণ মাস, আল্লাহর আসমান থেকে রহমতের পানি বর্ষণ হয়, ওই মরা জমিনটা জিন্দা হয়ে ওর থেকে
সবুজ লতার জন্ম হয়।
একটু সুবহানাল্লাহ বলতে পারলেন না? আমরা হাসি বেশি না কাঁদি বেশি?
মায়েরা,
এই খোকা, মেয়েদের বসার জায়গা কোথায়? ওরা কি জ্যান্ত আছে না মরে গেছে? দেখতো, মরে গেছে মানে ঘুমিয়ে পড়েছে কিনা।
ও চার ইমামের এক ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক যাকে সত্তর বছর হায়াত দিয়েছিলেন, সত্তর বছরের ভিতরে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি পঞ্চান্ন বার হজ করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। চার ইমামের এক ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়াও এশা নামাজের পরে দুই রাকাত করে নামাজের নিয়াত করতেন, আর ওই দুই রাকাত নামাজে আল্লাহ পাকের কোরআন শরীফ একবার করে খতম করে দিতেন।
একটু জোরে বলা যাবে না? হয়নি হয়নি হয়নি। আপনারা বল খেলা টেলা দেখেন? ওই এক পার্টি যখন আর এক পার্টির গোল দেয়, আচ্ছা কেউ কি বলে দেয় জোরে বলো গোল? উরি আল্লাহ পাশায় বাঁশ দিয়ে চেল্লাচ্ছে। ওখানে চেল্লালে সব হবে না গোনা হবে? আর এখানে জোরে আওয়াজ করলে কি হবে? সবাই মিলে বলুন সুবহানাল্লাহ। তাকবীর দেন তো, নারাই তাকবীর। এই আটটার মতো নামাজ দেন,
নারাই তাকবীর, জোরে বলেন নারাই তাকবীর।
দুরাকাত নামাজে একবার করে কোরআন খতম। পারবেন জীবনে? পারবেন? এই মসজিদের ইমাম সাহেব কোন নামাজে কেরাত লম্বা করে বেশি? ফজরের ফরজ নামাজে কেরাত।
অনেক মুসল্লি আছে পিছন দিক দিয়ে আবার সিগন্যাল দেয়, ছোট করো, দাঁড়ানো যাচ্ছে না। চার ইমামের এক ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার চল্লিশ বছর এশার উজুতে ফজরের নামাজ আদায় করেছিলেন।
একটু মহব্বতে বলেন না, চল্লিশ বছর, চল্লিশ বছর কোন উজুতে কিসের নামাজ? এশার উজুতে ফজরের নামাজ। আচ্ছা, যে লোকটা চল্লিশ বছর এশার উজুতে ফজরের নামাজ পড়েছেন, ওই লোকটা চল্লিশ বছর ঘুমিয়েছেন? আরে ঘুমালে তো উজু থাকবে না।
চল্লিশ বছর ঘুমোয়নি।
চার ইমামে এক ইমাম, ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। হুজুর একদিন ভক্ত মুরিদদের ডাকলেন। হুজুর ভক্ত মুরিদদের ডেকে একটা জায়গা দেখিয়ে ওসিয়ত করলেন, বাবা আমার ইন্তেকালের পরে এই জায়গাটায় আমায় কবর দিবি বাবা, আমার ইন্তেকালের পরে এই জায়গাটায় আমায় দাফন দিবি বাবা। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কবরের জায়গাটা নির্ণয় করে নিয়ে কবরের পাশে দাঁড়িয়ে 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 এক হাজার বার নয়, দুই হাজার বার নয়, তিন হাজার বার নয়, সাত হাজার বার আল্লাহ পাকের কোরআন শরীফ খতম করেছিলেন।
আচ্ছা, ওই মানুষের ইবাদত একদিকে রাখবো আর আমাদের ইবাদত আর একদিকে রাখবো। আমাদের ইবাদত দূরবীন দিয়ে দেখা যাবে? দূরবীন দূরবীন। সেই মানুষটা কাঁদতেছে, দেখেন, হজ পাকে গেছেন,
আল্লাহ পাকের খানায় কাবা তওয়াফ করলেন, মাকামে ইব্রাহিমের নামাজ পড়লেন, জমজমের পানি পান করলেন, সাফা মারওয়া সাই করলেন। একদিন গভীর রাত, নিশুতি রাত, খানায় কাবা এসে দেখে টোটাল কাবাটা ফাঁকা।
বলুন আল্লাহু আকবার। কেউ নেই কাবা, পুরো কাবা কি ফাঁকা, কেউ নেই। এই ছেলেরা, প্রেম ভালোবাসা হয় গোপনে না প্রকাশ্যে? গোপনে, গোপনে, গোপনে।
চার ইমামে এক ইমাম আল্লাহ পাকের খানায় কাবার গেলাপটাকে ধরলেন। খানায় কাবার গেলাপ ধরে দোয়া চাইলে ওই দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। কাবা শরীফের দরওয়াজা ধরে দোয়া চাইলে ওই দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। কাবা বাবাজি মুলতাজিমে দোয়া চাইলে ওই দোয়াটা কবুল হয়। মাকামে ইব্রাহিমের সামনে দাঁড়িয়ে দোয়া করলে ওই দোয়াটা কবুল হয়। হাতিমে কাবায় দাঁড়িয়ে দোয়া করলে ওই দোয়াটা কবুল হয়। সাফা পাহাড়ে দাঁড়িয়ে দোয়া করলে কবুল হয়। মারোয়া পাহাড়ে দাঁড়িয়ে দোয়া করলে কবুল হয়। ইমামে আজম আল্লাহর খানায় কাবার গেলাপ ধরে কাঁদতেছেন, আল্লাহ পাক আমার জীবনের গুনাহ মাফ করে দিন, জাহান্নামের আগুন হারাম করে দিন।
বলুন আল্লাহু আকবার। কাঁদতেছে, কাঁদতেছে।
ও রব্বুল আলামিন, আল্লাহ পাক জীবনের গুনাহ মাফ করে দিন, জাহান্নামের আগুন হারাম করে দিন। কানতে কানতে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর খানায় কাবায় বেহুশ হয়ে পড়ে গিয়েছে। আর আমাদের ইবাদত দেখেন, সারা জীবন শোনার পরেও অনেক মুসলমান আছে দুদিনের বেশি নামাজ পড়ে না।
কোন নামাজ? হ্যাঁ, সারা বছরে দুটো নামাজ, তাই আবার বলতেছে হুজুর জান্নাত লে উঠতে পারবো না। জান্নাত জানোর মামুর বাড়ি না তো শ্বশুর বাড়ি। এই
মুসলমানের ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে, পেশাব করে পানি নেয় না। মুসলমানের ছেলে জুমার নামাজ পড়ে না। অনেক মায়েরা আছে, মায়েদের ঈদের নামাজ নাই, মায়েদের জুমার নামাজ নাই, মায়েদের ঈদের নামাজ নাই, মায়েদের জুমার নামাজ নাই। সমাজে অনেক মহিলা আছে সারা বছরে আল্লাহর জমিনে একটা সেজদা দেয় না। অনেক মহিলারা পেশাব করে পানি নেয় না। ওরা যদি বিনা তওবায় মারা যায়, আল্লাহর জাহান্নামের আগুন তোকে ছেড়ে দেবে না।
ইমামে আজম কি বলেছি? পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়াও এশা নামাজের পরে দুরাকাত নামাজের নিয়াতে একবার করে খতম। চল্লিশ বছর এশা রুজুতে ফজরের নামাজ, সত্তর বছর বয়সে পঞ্চান্ন বার হজ, নিজের কবরের পাশে দাঁড়িয়ে সাত হাজার বার কোরআন তেলাওয়াত। এখন আমার সমাজে অনেক মুসলমান আছে কোরআন হাতে লেয়নি, ও ভান না হালকা। আমার কথা বুঝতে পারছেন না পারছেন না? কোরআন হাতে লেয়নি।
সারা বছরে দুটো নামাজ পড়ে। আমার বোনেরা, তোমরা সব পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। নামাজ ছাড়া কোনো নাজাত পাওয়ার রাস্তা নাই। নামাজ হচ্ছে শ্রেষ্ঠ ইবাদত। ফিরে আসুন, তওবা করুন।
আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
একটু বলুন না সুবহানাল্লাহ।
গভীর রাত, যদি রাত, আব্বা ঘুমিয়ে গিয়েছে, মা ঘুমিয়ে গিয়েছে, ছেলে ঘুমিয়ে গিয়েছে, মেয়ে ঘুমিয়ে গিয়েছে, আব্বাকে আড়াল করো, মাকে আড়াল করো, ছেলেকে আড়াল করো, মেয়েকে আড়াল করো, গোপনে গোপনে উঠে পড়ো, উজু করো, নামাজের পাটি নিয়ে বসে যাও, নামাজের পাটিতে বসে তওবা করো, তওবা করো, তওবা করো, সূরা ফাতিহা পড়ো, ইখলাস পড়ো, দরুদ শরীফ পড়ো, হাত দুটো তোলো, চোখ দুটো বন্ধ করো, চোখ দুটো বন্ধ করো, বিগত জীবনের গুনার দিকে খেয়াল করো, আল্লাহকে ভয় করো, কাঁদো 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 কাঁদো, চোখ দিয়ে পানি বার করো, কাঁদো কাঁদো কাঁদো। তুমি যখন কাঁদবে, রোনাজারি করবে, ওই গভীর রাতের কান্নাটা আমার আল্লাহ দেখে না, দেখে না।
বলেন বলেন বলেন, আল্লাহ ঘুমায়?
ও আমার মায়েরা, ওই সময় আল্লাহ ফেরেশতাদের ডাকেন, ও আমার ফেরেশতারা চলে যাও, তারা গুনিয়ায় চলে যাও। ওই তারা গুনিয়ার জমিনে আমার একদল বান্দা বান্দি আরামের বিছানায় ঘুমিয়ে গেছে, আর একদল বান্দা বান্দি গভীর রাতে কাঁদে কেন? যাও না একটু শুনে এসো না। আল্লাহ সবই জানেন, কিন্তু আল্লাহ ফেরেশতাদের মারফত শুনতে ভালোবাসে। ফেরেশতারা ওই বান্দার পাশে দাঁড়িয়ে যায়, বান্দা কাঁদতেছেন, আল্লাহ পাক আমার জীবনের গুনাহ মাফ করে দিন, জাহান্নামের আগুন হারাম করে দিন, আল্লাহ পাক আমার জীবনের গুনাহ মাফ করে দিন, জাহান্নামের আগুন হারাম করে দিন। বান্দার মোনাজাত যখন শেষ হয়ে যায়, ওই ফেরেশতারা আল্লাহ পাকের দরবারে চলে যায়, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনার বান্দা গুনাহ থেকে মাফি চায়, আপনার বান্দা জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ পাক বলে, ফেরেশতারা আমার বান্দা কি আমাকে দেখেছে নাকি? না আল্লাহ।
আপনার বান্দা আপনাকে দেখে না। আল্লাহ বলে ফেরেশতারা, আমার বান্দা আমাকে না দেখে, আমার বান্দা যদি এতই রোনাজারি করে, আমার বান্দা যদি এতই কান্নাকাটি করে, আমার বান্দা যদি একবার আমাকে দেখতো কতই না রোনাজারি করতো। ও আমার মালাইকারা, তোরা সাক্ষী হয়ে যাও, আমি আল্লাহ পাক আমার ওই সমস্ত রোনাজারি করা বান্দা বান্দির জীবনের গুনাহ মাফ করে দিলাম।
জোরে বলতে পারলেন না? এই ছেলেরা জোরে বলতে পারলি না?
আমার ফেরেশতারা, আমার বান্দা কি আমার আযাবে জাহান্নাম দেখেছে নাকি? না, আল্লাহ, আপনার বান্দা আপনার আযাবে জাহান্নাম দেখে না। আল্লাহ বলে ফেরেশতারা, আমার বান্দা আমার জাহান্নাম না দেখে, আমার বান্দা যদি এতই রোনাজারি করে, আমার বান্দা যদি এতই কান্নাকাটি করে, আমার বান্দা যদি একবার আমার জাহান্নামকে দেখতো কতই না ভয় করত, কতই না রোনাজারি করত। ও আমার মালাইকারা, তোরা সাক্ষী হয়ে যাও, আমি আল্লাহ পাক আমার ওই সমস্ত রোনাজারি করা বান্দা বান্দিদের জন্য আমার জাহান্নামের আগুন হারাম করে দিলাম।
অনেক মানুষ কঠিন কঠিন রোগে আক্রান্ত হয়ে কেউ হসপিটালে, কেউ নার্সিং হোমে, কেউ বাড়ির বিছানায় শুয়ে পড়ে কাঁদতেছে। আল্লাহ পাক ইচ্ছা করলে আজকের আমাদের কঠিন কঠিন রোগ দিয়ে, বিপদ দিয়ে, মুসিবত দিয়ে এ মাহফিল থেকে আমাদেরকে মাহরুম করতে পারতেন। তিনি দয়া করে আমাদেরকে মাহফিল পর্যন্ত আসার তৌফিক দান করেছেন। খুশি হয়ে আরো একবার বলি আলহামদুলিল্লাহ। বিশ্বনবীর মাজার মুকাদ্দাসে জানাই অসংখ্য দরুদ এবং সালাম। বলুন সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমি আজকের আপনাদের এই যে তারাগুনিয়া কোন পাড়া, এটা কারিকর পাড়া, পূর্ব কারিকর পাড়া, আমার জীবনের প্রথম, আমার লাইফে কোনোদিন এখানে এসছি আমার বিবেক আমাকে সাড়া দেয় না। আমি এসছি ওই যে ঈসা সাহেব, হাফেজ আলহাজ ঈসা সাহেব যে মসজিদে নামাজ পড়ান, ওই মসজিদ থেকে একটু আগে একটা মাহফিলে এসেছি বিগত কয়েক বছর আগে। ওটা মল্লিক পাড়া।
আজকের আপনাদের এখানে নতুন এসেছি, আমি প্রথমত অনুরোধ করব, আমি আস্তে আস্তে দেখেছি অনেক ভাইয়েরা আপনার রাস্তায় আছেন, সব মাহফিলে চলে আসেন। আজকের এই মাহফিলটা আমাদের জীবনের শেষ মাহফিল হতে পারে, আমাদের জীবনের শেষ সাক্ষাৎ হতে পারে। আপনি আপনার জীবনে অনেক মাহফিলে অংশগ্রহণ করেছেন, তবে ওই মাহফিল যে আল্লাহ পাকের দরবারে মকবুল হয়ে গিয়েছে, কবুল হয়ে গিয়েছে, তার কোনো গ্যারান্টি নাই। আজকের এই মাহফিল যদি আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়, জেনে রাখবেন কিয়ামতের কঠিন মুসিবতের সময় আল্লাহ পাকে মাহফিল আমাদের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দেবেন। আজকে আমরা যারা এখানে এসেছি, আমরা কি কেউ দাবি করতে পারবো যে আমি নির্দোষ? একটু কথা বলতে হবে। আমরা কি কেউ দাবি করতে পারবো যে আমার কোনো গুনাহ নেই? আল্লাহ রসুল বলেছেন, কুল্লু বানি আদম খত্তাউন, প্রতিটি আদম সন্তান গুনাহগার। আমরা সবাই কি কম বেশি কম বেশি গুনাহগার। এ দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, আখিরাত হচ্ছে চিরস্থায়ী। এখন আপনারা বলেন, এই গোনার বোঝা মাথায় নিয়ে কবরে যাওয়াটা বুদ্ধিমানের পরিচয়, না এই গোনার বোঝা পৃথিবীর জমিনে নামিয়ে কবরে যাওয়াটা বুদ্ধিমানের পরিচয়? এই জায়গাটা হচ্ছে গোনা মাফির জায়গা, এই জায়গাটা হচ্ছে জীবন পরিবর্তন হওয়ার জায়গা, এই জায়গাটি হচ্ছে জীবন সংশোধন হওয়ার জায়গা, এই জায়গাটা হচ্ছে জান্নাতেরই টুকরা। একটু জোরে বলুন, একটু মহব্বতে বলতে পারলেন না? আমরা এখন কিন্তু সব জান্নাতি মানুষ হয়ে গেছি বাবা। এই জায়গাতে আপনি যতক্ষণ বসে থাকবেন আপনার নামায় আমালে কোনো গোনা লেখা হবে না। আপনি এখানে যতক্ষণ বসে থাকবেন আল্লাহ পাক আপনার আমার নামায় আমলে সওয়াব, আল্লাহ পাক নেকি দান করবেন। বলুন সুবহানাল্লাহ।
আর একটা জান্নাতের টুকরা আছে এখানে, মক্কা শরীফ মদিনা শরীফ যাওয়া মানুষ কেউ আছেন?
কেউ নেই রে বাবা। আমি দোয়া করি আল্লাহ যেন আপনাদের মক্কা শরীফ মদিনা শরীফের মেহমান হিসাবে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আপনাদের আব্বা আম্মার দোয়া আল্লাহ আমাকে তিনবার নিয়ে গেছে। মদিনা শরীফে একটা জান্নাতের টুকরা আছে। আপনাদের মসজিদের ইমাম সাহেব যেখানে দাঁড়িয়ে খুতবা দেন ওই জায়গাটাকে কি নাম বলেন? মেম্বার।
আল্লাহ নবী যেখানে দাঁড়িয়ে খুতবা দিতেন
ওখান থেকে শুরু করে আল্লাহ নবীর মাজার মুকাদ্দাস, মাঝখানে একটা ফাঁকা জায়গা।
আল্লাহ নবী বলেছিলেন, মা বাইনা বাইতি ও মিম্বারি রাউজাতুম মির রিয়াদিল জান্নাহ। আল্লাহ নবী বলেছিলেন, আমি যেখানে দাঁড়িয়ে খুতবা দিতাম ওখান থেকে শুরু করে আমার মাজার মুকাদ্দাস, মাঝখানে যে খালি জায়গাটা, ওই জায়গাটা হলো জান্নাতেরই টুকরা।
ওটাকে বলা হয় রিয়াজুল জান্নাহ বলা হয়। সবাই মিলে বলুন কি বলা হয়? রিয়াজুল জান্নাহ।
ওখানে যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন, বসে থাকবেন, দাঁড়িয়ে থাকবেন, বসে থাকবেন, আপনি মনে করবেন আমি আল্লাহ পাকের জান্নাতের ভিতরে বসে আছি। শুধু তাই নয়, ওখানে দাঁড়িয়ে কিংবা বসে দোয়া করলে ওই দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়।
সবাই তো যেতে পারে না বাবা, এটাও জান্নাতের টুকরা। এটা কি? কিন্তু দুঃখ এবং আফসোস, এখন মানুষ আর ওয়াজ নসিহতে আসতে চাচ্ছে না।
আজকে যদি আমার ছেলেরা এখানে মাহফিল না দিয়ে শুধু এখানে যদি ড্যান্স হাঙ্গামা হতো, শুধু একজন মহিলা আসবে, একটু নাচবে, মাল সব হাজির হবে না? হবে না? হ্যাঁ, শুধু একজন মহিলা আসবে, শুধু একটু মাজা দুলিয়ে নাচ মারবে। দেখো না ছেলেদের অবস্থা। যারা বাইরে আছো, যদি বাঁচতে চাও এ মাহফিলে আসো।
এই জায়গাটা গুনাহ মাফির জায়গা, জীবন পরিবর্তন হওয়ার জায়গা, জীবন সংশোধন হওয়ার জায়গা। এই রকম পরিবেশে মানুষ ওয়াজ শুনে আমল করে আমল করে আমল করে সাধারণ মানুষ থেকে অনেকে আল্লাহর ওলি হয়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। অনেক মায়েরা ওয়াজ শুনে ওয়াজ শুনে আমল করে আমল করে তাহাজ্জুদ গুজার হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ।
সব মাহফিলে আসো। আপনারা বলেন তো আমাদের আদি পিতার নাম কি? সবাই মিলে বলেন, আদম আলাইহিস সালাম। আর আমাদের আম্মা জানের নাম কি? হ্যাঁ, ভালো করে বলেন। আব্বা জান হচ্ছেন আদম আলাইহিস সালাম, আর আম্মা জানের নাম হচ্ছে হযরত হাওয়া আলাইহিস সালাম। আল্লাহ পাক
আমাদের আব্বা জান এবং আমাদের আম্মা জানকে আল্লাহ জান্নাতের ভিতরে জায়গা দিয়ে খোলা অর্ডার দিয়েছিলেন, আদম হাওয়া
জান্নাতের সমস্ত নেয়ামতকে ভোগ করবে,
কিন্তু একটা কথা মনে রেখে দিও, লা তাকরাবা হাদিহি শাজারা। একটা গাছ দেখিয়ে বললেন, এই গাছটার নিকটবর্তী যেন হবে না, যদি হও ফাতাকুনা মিনাজ জালিমিন, অতঃপর তোমরা দুইজন অত্যাচারীদের দলভুক্ত হয়ে যাবে।
আব্বা আম্মা সেই গাছের নিকটবর্তী হয়েছিলেন, সেই নিষিদ্ধ ফল খেয়ে ফেলেছিলেন। আব্বাজান আল্লাহ পাকের হুকুম অমান্য করেছিলেন কটা? একটা। সবাই মিলে বলুন কটা? একটা।
ইবলিস শয়তান আল্লাহর হুকুম অমান্য করেছিল কটা?
এই না বলতে পারলে ওয়াজ করবো না, বলো কটা?
একটা।
কোন হুকুম অমান্য করেছিল? ওই তো, বাহ বাহ।
আমাদের আব্বা জান একটা, ইবলিস শয়তানও, কিন্তু দুজনের ভিতরে পার্থক্য কি ছিল বলুন তো? একজন আল্লাহ পাকের হুকুম অমান্য করার পরে নত স্বীকার হয়েছিলেন, ক্ষমা চেয়েছিলেন, মাফি চেয়েছিলেন। আর একজন নত স্বীকার হয়নি, ক্ষমা চায়নি, মাফি চায়নি। যে নত স্বীকার হয়নি, ক্ষমা চায়নি, মাফি চায়নি, নাম কি? ইবলিস। ইবলিসের ঠিকানা কোথায়? জাহান্নাম, চির জাহান্নামী।
আমাদের আব্বাজান নত স্বীকার হয়েছিলেন, ক্ষমা চেয়েছিলেন, মাফি চেয়েছিলেন। আল্লাহ পাক আমাদের আব্বাজানের লাকজাসকে মাফ করে দিয়ে পুনরায় তার মনোনীত বান্দা হিসাবে কবুল করে নিয়েছিলেন।
এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। কি শিক্ষা নিতে হবে? আব্বাজান হুকুম অমান্য করেছিলেন একটি,
কেঁদেছিলেন কত বছর জানেন? তিন শত বছর, মতান্তরে সাড়ে তিন শত বছর।
সব সময় কানতেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক।